ভাত রেঁধে অপেক্ষায় ছিলেন স্ত্রী, পেলেন স্বামী ও দেবরকে হত্যার খবর। দর্শক, এই শিরোনামে প্রথম আলো একটি রিপোর্ট করেছে। এই রিপোর্টটি মূলত হচ্ছে নড়াইলের। তো এই ঘটনাটি হচ্ছে গত বুধবারের একটি ঘটনা। এটি আজকে প্রথম আলো একটি হিস্টোরি করেছে, সেই হিস্টোরি একটু আপনাদের সামনে তুলে ধরলাম। নিউজটি হচ্ছে যে বিএনপির দুই পক্ষের গ্রুপিংয়ের কারণে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মূলত এই ঘটনাটি ঘটেছে। সেখানে দুই ভাই মানে ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছে এবং অপর এক ভাই সে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তো এই বিষয়টি হচ্ছে যে এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এভাবে যদি আমাদের তাজা প্রাণগুলো ঝরে যায়, তাহলে আসলে এই রাজনীতি করে লাভ কি, আর এই রাজনীতির আসলে এই ফলটা কারা ভোগ করবে, সেটি একটি আসলে বিষয়। তো আমি আসলে আপনাদেরকে রিপোর্টটা পড়ে একটু শোনাই, একটু কষ্টের রিপোর্ট একটি। ভোরে ঘুম থেকে উঠে ফসলের ক্ষেতে কাজ করতে গিয়েছিলেন মিরান শেখ 40। বাড়ি ফিরে ভাত খাবেন বলছিলেন। তার স্ত্রী রোজিনা বেগম ভাত রান্না করে রেখেছিলেন, কিন্তু তার স্বামী মিরান আর সেই ভাত খেতে পারেননি। প্রতিপক্ষের হামলায় গত বুধবার সকালে মিরান ও তার ভাই জিয়ারুল নিহত হয়েছেন। এটি হচ্ছে প্রতিপক্ষের হামলায়। গতকাল বুধবার বিকেলে নড়াইলের লোহাগড়া উপজেলার মল্লিকাপুর ইউনিয়নের পারমল্লিকাপুর গ্রামে নিহত মিরানের বাড়িতে গিয়ে দেখা যায়, স্বামীর শোকে রোজিনা বেগম বিলাপ করছে। বলছেন, আর কোনো দিন ভাত খাবেন না তার স্বামী, এ ভাত তিনি কিভাবে খাবেন? গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে গতকাল বুধবার সকালে ৯টার দিকে উপজেলার মল্লিকাপুর ইউনিয়নের পারমল্লিকাপুর গ্রামে প্রতিপক্ষের হামলায় দুই ভাই মিরান শেখ ও জিয়ারুল শেখ নিহত হয়েছেন। তারা দুজনই কৃষিজীবী। দুজন কি ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলে মারা হয়েছে, অর্থাৎ দুজনই ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলে মারা যান। আহত হয়েছেন মিরান শেখ ও জিয়ারুল শেখের ছোট ভাই ইরান শেখ। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নেওয়া হয়েছে। আহত অপর দুইজন প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তারা হলেন ওই গ্রামের আরিফুজ্জামান ও অলিদ খা। অর্থাৎ এই ঘটনায় তার ভাই, ওদের দুই ভাইয়ের আরেক ছোট ভাই সে আহত হয়েছে, সে হাসপাতালে রয়েছে এবং ওই ঘটনায় আরও দুজন লোক আহত হয়েছে। মিরান নিহত শেখের ফসলি কোনো জমি নেই, বর্গা জমি চাষ করে তাদের সংসার চলত। স্বামীকে হারিয়ে এখন ছেলে মেয়ে নিয়ে কিভাবে বেঁচে থাকবেন সেই দুশ্চিন্তায় আছেন মিরানের স্ত্রী রোজিনা বেগম।
মিরান শেখের বাবা মা মারা গেছেন আগেই। স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলে নিয়ে মিরানের সংসার ছিল। বড় মেয়ে মিতু একাদশ শ্রেণীতে পড়ে, মেজ মেয়ে হাবিবা চতুর্থ শ্রেণীতে, আর ছোট ছেলে আবু ওবায়দার বয়স ৫ বছর। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, অর্থাৎ রিপোর্টার যে স্থানীয় লোকজনের সাথে কথা বলেছেন সেটি তুলে ধরেছেন। এলাকায় আধিপত্য নিয়ে বিএনপির দুই নেতার দ্বন্দ্ব দীর্ঘদিনের। দুজনই পারমল্লিকাপুর গ্রামের বাসিন্দা। এক পক্ষের নেতৃত্বে আছেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক SM Ferdous Rahman, অন্য পক্ষের নেতৃত্বে লোহাগড়া উপজেলা যুবদলের সভাপতি মাহমুদ খান। নিহত দুই ভাই ফেরদৌস রহমানের পক্ষের। এই ঘটনায় আধিপত্য নিয়ে বিএনপির দুই নেতার দ্বন্দ্বে দুই ভাইকে কুপিয়ে হত্যা শিরোনামে গত বুধবার প্রথম আলোর অনলাইনেও একটি সংবাদ প্রকাশিত হয়েছিল। এ বিষয়ে SM Ferdous Rahman বলেন যে দীর্ঘদিন ধরে মাহমুদ খান পক্ষের সঙ্গে তাদের বিরোধ আছে। আজ তুচ্ছ ঘটনা নিয়ে তাদের লোকজনের ওপর অতর্কিত হামলা করা হয়েছে। মাহমুদ খান পক্ষের লোকজন আত্মগোপনে চলে যাওয়ায় হামলার অভিযোগের বিষয়ে তাদের কারো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি এই রিপোর্টে। তবে লোহাগড়া উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী সুলতানুজ্জামান প্রথম আলোকে বলেছেন যে এটি বিএনপির দুই পক্ষের দ্বন্দ্ব নয়, দীর্ঘদিন ধরে ওই গ্রামে গ্রাম্য আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব চলছে, তারই জের ধরে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। আসলে মূলত যে বিষয়টি হচ্ছে যে আমাদের যে রাজনৈতিক দলগুলোর এটি সবসময়ের জন্য তারা আসলে যে মিথ্যার যে সংস্কৃতিটা তারা চালু করেছে, অর্থাৎ যে কোনো ঘটনা ঘটলেই তারা আসলে দায় স্বীকার করবেন না, তাদের এই দায় দায়িত্ব তারা নেবেন না, তারা অকপটে কোনো জিনিস স্বীকারও করবেন না। তারা যে আসলে এই বিষয়টিকে আসলে অন্যদিকে মোড় দেওয়ার বা অন্যদিকে দৃষ্টিভঙ্গি ফেরানোর জন্য আসলে তারা বরাবরই চেষ্টা করেন। এখন দেখেন যে প্রথম আলো সহ অন্যান্য গণমাধ্যমগুলোতে কিন্তু রিপোর্ট হচ্ছে আসছে গত বুধবারই, এরপর গতকালও ছিল যে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দুজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে এই শিরোনামে। কিন্তু আমাদের যে রাজনীতির যে সংস্কৃতিগুলো এখন দেখেন যে গ্রাম্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু সেটা না করে যদি দায়টা স্বীকার করে দলীয় সংবিধান অনুযায়ী অথবা দলীয় ভিত্তিতে যে ব্যবস্থা নেওয়া দরকার, সাংগঠনিক ব্যবস্থা, সেই ব্যবস্থাটা সাংগঠনিক ব্যবস্থা আগে নিবে দল এবং প্রশাসনের তরফ থেকে যে আইনের যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো নিয়ে তারা আসলে সামনে আগাবে। আর যেই নিহত যে পরিবারটি আসলে যে দুই ভাই এই হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করলো। একটু ভেবে দেখেছেন যে আসলে এই রাজনীতি তাদেরকে আসলে কি ফল দিয়েছে বা এই রাজনীতি করে তারা কি পেয়েছে, যার কারণে কিন্তু এই হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনাটি ঘটলো। আসলে এই আমরা যারা রাজনীতি করি বা রাজনীতি যারা আপনারা করেন, তারা আসলে কেন যে একে অন্যের উপরে চড়াও হন, এভাবে মেরে ফেলার মতো ঘটনাগুলো ঘটবে কেন? হ্যাঁ, মারামারি, রাজনীতি করতে গেলে হয়তো মারামারি হবে, ধাওয়া পাল্টা দেওয়া হতে পারে, সেখানে কিন্তু আসলে কুপিয়ে উপর্যুপরি কুপিয়ে একেবারে ঘটনাস্থলে দুই ভাই মারা গেছে। এত নিষ্ঠুর রাজনীতি যদি করা হয় তাহলে এই নতুন প্রজন্ম যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই রাজপথে জীবন দিয়ে যে যুদ্ধগুলো করলো, এরপরে আমাদেরকে যে একটি এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ যে তারা উপহার দিল, তারপরেও যদি সেই হানাহানি রক্তারক্তি যদি বন্ধ না হয় তাহলে তাদের এই যে নতুন প্রজন্মের যে প্রত্যাশা, আগামীর বাংলাদেশ তারা যেভাবে চায় সেই বাংলাদেশকে আসলে আমাদের রাজনীতিবিদরা আমাদেরকে উপহার দিতে পারবে কিনা। সর্বোপরি হচ্ছে যে রাজনীতি নামে এই যে প্রাণহানি, এগুলো অতীতেও ঘটছে, বর্তমানও ঘটবে, বর্তমানও ঘটছে এবং ভবিষ্যতেও ঘটবে। কিন্তু সর্বশেষ কথাটা হচ্ছে যে রাজনীতির নামে এই প্রাণহানি এবং হানাহানির যে ঘটনাগুলো, এগুলো এড়িয়ে সবাইকে রাজনীতি করতে হবে। এবং যারা এই দলটির যারা নেতৃত্বে রয়েছেন, বিশেষ করে একেবারে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত যারা নেতারা রয়েছেন, তাদেরকে আসলে বিষয়টি ভাবতে হবে যে এই তুচ্ছ ঘটনা নিয়ে, আধিপত্য বিস্তারকে নিয়ে যেন কোনোভাবে কোনো মায়ের সন্তান, কোনো মা যেন তার সন্তানকে না হারায়, কোনো বাবা যেন তার সন্তানকে না হারায়, কোনো স্বামী যেন, কোনো স্ত্রী যেন তার স্বামীকে না হারায়। এই বিষয়গুলো নিয়ে সবাই রাজনীতি করলে সর্বশেষ কথাটা হচ্ছে যে আমি যদি ভালো হই তাহলে আমার পরিবার ভালো থাকবে, আমার পরিবার যদি ভালোভাবে চলে তাহলে আমার সমাজ ভালো চলবে। আবার আমার, অর্থাৎ আমার দেখা দেখি আরেকজনের দেখা দেখি এক মানুষের মধ্যে কিন্তু আসলে এই পরিবর্তনটা আসে। তো আমি ভালো থাকলে আমার বাংলাদেশ ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আমার নতুন বাংলাদেশের সবাই ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা শেয়ার করবেন যে রাজনীতির নামে যেন এই প্রতিহিংসা এবং এই হানাহানি বন্ধ করা যায়, সেই বিষয়গুলো নিয়ে সবাইকে রাজনীতির করার অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।